মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ।
মাথাটা একটু উপরে উঠান আর কানের কাছে বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ।
হ্যাঁ, করতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিয়ের এক বছর পেরুতেই কন্যা সন্তানের বাবা হয়েছেন জনপ্রিয় অভিনেতা চাষী আলম। ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা চাষী আলম, যিনি ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই নামে বেশ পরিচিত, তার ঘর আলো করে ফুটফুটে এক রাজকন্যা জন্ম নিয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই সকালে নিজেই এ বিষয়টি নিশ্চিত করেছেন চাষী আলম। তিনি বলেন, মা এবং মেয়ে দুজনেই খুব ভালো আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। চাষী আলম গত বছর 25শে আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন। রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। সেই বছরই 24শে আগস্ট তার গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। চাষির স্ত্রী ঢাকারই মেয়ে, স্নাতক সম্পন্ন করেছেন। তুলতুলের এক ভাগ্নে চাষির অভিনয়ের ভক্ত ছিল। একদিন উত্তরার এক দোকানে কয়েকজন বন্ধু মিলে চটপটি খাচ্ছিলেন চাষি। ভাগ্নের সঙ্গে সেখানে তুলতুলও চটপটি খেতে এসেছিলেন। চাষিকে দেখে তুলতুলও তার ভাগ্নে ছবি তোলেন। সেদিনই সেখানে তাদের প্রথম পরিচয়। এর কিছুদিন পর ফোনে তাদের দুজনের সম্পর্ক শুরু হয়। চাষী আলম ব্যাচেলর পয়েন্ট নাটক দিয়ে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন। তবে মারজুক রাসেলের সঙ্গে একাধিক নাটকে অভিনয় করে তিনি আলোচিত হয়েছেন। তার অভিনীত বেশ কয়েকটি নাটক ইউটিউবে ট্রেন্ডিংয়ে শীর্ষে ছিল। চাষী অভিনীত কাজল আরেফিন অমি নির্মিত কিডনি ও ফিমেল নাটক ব্যাপক প্রশংসিত হয়েছে।